আজকের জুমার আলোচনা হচ্ছে আখলাক এবং চরিত্র সম্পর্কে। আখলাক আরবি শব্দ, খুলুক এর বহুবচন। আভিধানিক অর্থ হলো চরিত্র, স্বভাব, সৎ আচরণ, সৌজন্যমূলক আচরণ। মানুষের আচার ব্যবহার, চালচলন, যে স্বভাবের গুণাবলীর কথা উল্লেখ আছে, ওইগুলির দিক নির্দেশনা বিবেচনা করে, আদব কায়দাকে বিবেচনা করে আখলাক বা চরিত্র বলা হয়। ঠিক না বেঠিক? চালচলন যে স্বভাব আচার আচরণের মাধ্যমে যা প্রকাশ পায়, তাকেই চরিত্র বলা হয়, স্বভাব বলা হয়, আখলাক বলা হয়। ইসলামে মানব চরিত্র যে মহৎ গুণ রয়েছে, অন্যান্য সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ সেই স্বভাব চরিত্র দান করেন নাই। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা মানব জীবনকে, আশরাফুল মাখলুকাতকে আল হিকমা, সূক্ষ্ম জ্ঞান দান করেছেন। এই সূক্ষ্ম জ্ঞান, এই হিকমত, এই ইলম মানব আশরাফুল মাখলুকাত, এই মানব সৃষ্টি ব্যতীত, আল্লাহর খলিফা ব্যতীত অন্য কোনো সৃষ্টি জগৎকে আল্লাহ এই জ্ঞান, এই ক্ষমতা, এই চরিত্র দান করেন নাই। ঠিক না বেঠিক? একজন মুমিন মুত্তাকি মুসলমান ফরেজগার তার চালচলনের মাধ্যমে যেই স্বভাব উদ্ভাসিত হয়, প্রকাশ পায়, সেটাকেই চরিত্র বলে। সেই চরিত্রর বদৌলতে একজন মুমিন মুত্তাকি ফরহেজগার পরলোকে শান্তি পাবেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলি। হে নবী, আমি আল্লাহ অবশ্যই আপনাকে উত্তম চরিত্রে অধিষ্ঠ করেছি। সুবহানাল্লাহ। আপনি আমার পক্ষ থেকে উত্তম চরিত্রে চরিত্রবান।
এই কথা কার? আল্লাহর। কাকে বলছেন? আমার নবীকে। ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। হে নবী, আপনি উত্তম চরিত্রে অধিষ্ঠ। আপনার চরিত্রের মতন এই পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত কারো জীবন চরিত্র হবে না। সুবহানাল্লাহ বলি। এই প্রসঙ্গে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাকি। আমি উত্তম চরিত্রের পূর্ণতা প্রদানকারী। সুবহানাল্লাহ বলি না। আমি উত্তম চরিত্রের পূর্ণতা প্রদানকারী। আর কেউ যদি উত্তম চরিত্র লাভ করতে পারে, উত্তম চরিত্র সাধন করতে চায়, সে যেন আমাকে অনুকরণ অনুসরণ করে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো এরশাদ করেন, আকমালুল মুমিনিনা ইমানান আহসানুহুম খুলুকা। একজন মুমিন মুত্তাকি মুসলমান ফরহেজগার, সে ভালো কিনা মন্দ চরিত্রের মাধ্যমে ফুটে ওঠে। সুবহানাল্লাহ বলি না। মুমিন মুত্তাকি মুসলমানের মাঝে উত্তম এবং পূর্ণাঙ্গ ইমানদার একজন ব্যক্তি তার চরিত্রের মাধ্যমে ফুটে ওঠে। যার চরিত্র উত্তম, সে একজন আল্লাহর মুমিন মুত্তাকি ফরহেজগার বান্দাদের মধ্যে উত্তম। সুবহানাল্লাহ বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকা। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র উত্তম। সুবহানাল্লাহ বলি। তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম এবং আমার পছন্দনীয় যার চরিত্র উত্তম। সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আন্নাসি আখলাকা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানব জাতির মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী। আমার রাসূল ছিলেন সমস্ত মানব জাতির মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী। আর সেই চরিত্রের অধিকারী হইতে গেলে অবশ্যই রাসূল দরকার আছে না নাই? রাসূলের জীবনী অনুসরণ করতে হবে, নবীজির জীবনী অনুসরণ করতে হবে, রাসূলের আখলাককে অনুসরণ করতে হবে। এই জন্যই মুফাসসিরিন কেরাম বলেছেন, রাসূলের চরিত্র হচ্ছে উত্তম চরিত্র। আমার আল্লাহ বলেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম।" আমার নবীর চরিত্র হচ্ছে সবচাইতে উত্তম চরিত্র। কিয়ামতের দিন উত্তম চরিত্র মুমিন বান্দার মিজানের ফাল্লাকে ভারী করবেন। সুবহানাল্লাহ বলি। কিয়ামতের দিবসে উত্তম চরিত্র, সৎ চরিত্র একজন মুমিন বান্দার মিজানের ফাল্লাকে ভারী করবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, "মা শাইউন আসকালু ফি মিজানা লিল মুমিনিনা ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনি খুলকি।" একজন মুমিন বান্দার নেকের ফাল্লা ভারী করবে তার সচ্চরিত্রের আমলের মাধ্যমে। সুবহানাল্লাহ বলি। নেকের ফাল্লা ভারী হবে চরিত্রের আমলের মাধ্যমে। সেই সচ্চরিত্রবানওয়ালা ব্যক্তির দাম আছে না নাই? একটা আওয়াজ দিয়ে বলি, আছে। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আবু জার, আমি কি তোমাকে এমন দুইটি আমলের কথা বলবো না, যেই আমলগুলি অতি সহজ এবং তার সওয়াব অনেক বেশি? সুবহানাল্লাহ বলি। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, অবশ্যই আপনি আমাকে বলেন। আমার নবী বলেন, হে আবু জার, তুমি শুনে রাখো, ওই সত্তার কসম করে বলি, ওই আল্লাহর কসম করে বলি, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন এবং যেই আল্লাহর কাছে আমার প্রাণ রয়েছে, ওই আল্লাহর শপথ করে বলি, যেই ব্যক্তির উত্তম চরিত্র থাকবে, স্বভাব চরিত্র ভালো থাকবে, তার এই স্বভাব চরিত্রের, উত্তম চরিত্রের নেকি, এই উত্তম চরিত্রের নেকির মাধ্যমে তার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। 1 নাম্বার আমল। 2 নাম্বার আমল, যেই নেককার বান্দা অধিক পরিমাণ নীরব থাকবে। সুবহানাল্লাহ বলি। কি থাকবে? নীরব থাকবে, চুপ থাকবে।
যেই নেককার বান্দা অধিক পরিমাণ চুপ থাকবে, নীরব থাকবে, এই নীরব থাকার আমলের কারণেও তার মিজানের পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দয়াল কামলিওয়ালা নবী এরশাদ করেন, আমার রাসূলকে জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিবসে মানুষ অধিক হারে কিসের মাধ্যমে জান্নাতে প্রবেশ করবেন? সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকওয়া লিল্লাহ ওয়া হুসনে খুলকি, তাকওয়া লিল্লাহ ওয়া হুসনে খুলকি, আল্লাহকে ভয়ের মাধ্যমে, ক্ষুধা ভীরুতার মাধ্যমে এক, এবং হুসনে খুলকি, সুন্দর চরিত্রতার মাধ্যমে। সুবহানাল্লাহ। একজন মুমিন, মুত্তাকি, মুসলমান, ফরেজগার ব্যক্তি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার জিজ্ঞাসাবাদে আমার নবী পাক এরশাদ করেন, হে আবু হুরায়রা, আমার উম্মতের মধ্যে অধিক হারে উম্মত জান্নাতে প্রবেশ করবে আল্লাহকে ভয় করার মাধ্যমে এবং তার সুন্দর সৎ আচরণ, উত্তম চরিত্রের মাধ্যমে। সুবহানাল্লাহ বলি। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এমন লোকের জন্য জান্নাতের এক প্রান্তে একটা ঘরের জামিন হব। সুবহানাল্লাহ বলি। আমি এমন একজন লোকের জন্য জান্নাতের এক প্রান্তে একটা ঘরের জামিনদার হব, যে নিজেকে প্রদর্শনীয়তার মাধ্যমে, সংযমতার মাধ্যমে, আল্লাহকে ভয়ের মাধ্যমে দুনিয়াতে চলাফেরা করেছেন। সুবহানাল্লাহ। আমার নবী পাক বললেন, আমি জান্নাতের মধ্যস্থলে এমন একজন লোকের জন্য, তার এমন একটা কামরার জন্য আমি নবী জামিনদার হব, যেই লোক দুনিয়ার জমিনে চলাফেরা করেছেন সৎ অবস্থায় হকের উপর প্রতিষ্ঠিত হয়ে। সুবহানাল্লাহ। এমন একজন ব্যক্তির জন্য জান্নাতের মধ্যস্থলে একটি কামরার জন্য আমি নবী তার জন্য জামিনদার হব। সুবহানাল্লাহ কি বলতেন না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জান্নাতের সর্ব উচ্চ স্থানে একটা ঘরের জন্য এমন একজন ব্যক্তির জন্য জামিনদার হব যার চরিত্র ভালো ছিল। সুবহানাল্লাহ বলি।
জান্নাতের সবচাইতে উচ্চ স্থানে এমন একজন ব্যক্তির জন্য আমি নবী তার এই ঘরের জন্য, তাকে সেই জান্নাতে দেওয়ার জন্য আমি নবী তার পক্ষে জামিনদার হব, যার চরিত্র ছিল হুসনু খুলক, সৎ চরিত্র, যার আচার ব্যবহার ছিল নম্রতা, যার আচার ব্যবহার ছিল ভদ্রতা। আমার নবী পাক সাহাবায়ে কেরামদেরকে বলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা যদি আমাকে দুইটি জিনিসের গ্যারান্টি দিতে পারো, আমি রাসূল কামলিওয়ালা দুনিয়াতে বসে তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই দুইটি জিনিস কি? আমার নবী বলেন, একটা হচ্ছে লজ্জাস্থান, আর একটা হচ্ছে তোমার জিহ্বা। এই দুইটা জিনিসের যদি দায়িত্ব, এই দুইটা জিনিসের যদি হেফাজত করা তুমি যদি আমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে যাও, আমি রাসূল দুনিয়া থেকে তোমাদেরকে জান্নাতি ঘোষণা দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই দুইটা জিনিসের হেফাজতের ওয়াদা আমার সাথে করো, তাহলে তোমরা জান্নাত। সুবহানাল্লাহ বলি না? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ইন্না মিন আহাব্বাকুম ইলা ওয়া আকবিরাকুম মিন মাজালিসি ইয়াউমাল কিয়ামাতি আহসানিহুকুম আখলাকা। কিয়ামত দিবসে তোমাদের মধ্যে যাদের চরিত্র ভালো ছিল, যাদের চরিত্র ভালো ছিল, তোমাদের মধ্যে কিয়ামত দিবসে যাদের চরিত্র ভালো ছিল, সেই ভালো চরিত্রবান ব্যক্তিগুলি আমার সান্নিধ্যে থাকবে। সুবহানাল্লাহ বলি না? চরিত্রবান ব্যক্তিগুলি আমার নবীজির কাছে থাকবো কিয়ামতের ময়দানে। ওই সমস্ত লোকগুলির জন্য আমি দয়াল কামলিওয়ালা নবী ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, জান্নাতের এক এক স্তরে এক একটা কামরার জন্য আমি তাদের জন্য জামিনদার থাকব। সুবহানাল্লাহ। চরিত্রতার মাধ্যমে এই পৃথিবীর জমিনে একজন ভালো মানুষ, একজন খারাপ মানুষ চিহ্নিত করা যায়, ঠিক না বেঠিক? আপনি রাতের বেলা কিয়ামুল লাইল আদায় করলেন, দিনের বেলা রোজা রাখলেন, যদি আপনার চরিত্র ভালো না থাকে, আপনার এই সমস্ত এবাদত বন্দিগির কোনো সওয়াব পাওয়া যাবে না। নাউজুবিল্লাহ বলতেন না?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তি যদি কিয়ামুল লাইল, রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে এবং দিনে রোজা রাখে, তার চরিত্রের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা থাকে, তার সেই সমস্ত এবাদত কোনো কাজে আসবে না। আর যদি তার চরিত্র হুসনে খুলক, উত্তম চরিত্র হয়ে থাকে, এই চরিত্রের মাধ্যমে, এই এবাদত দ্বারা সে মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। চরিত্রটা পরিপূর্ণ ঠিক রয়েছে, এই এবাদতগুলি করলো, দুনিয়াতে সে মর্যাদা লাভ করবে। মর্যাদা কিরকম? আবদাল, গাউস, কুতুব, কুতুবুল আবদাল, ফকির, সকিব, নকি, গাউসুল আজম, এরকমভাবে আল্লাহর উলি হবে। সুবহানাল্লাহ বলি না? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া কি আল্লাহর উলি অইতে পারবেন? না। তাহাজ্জুদ লাগবো, এশাক লাগবো, চাশত লাগবো, আরো বিভিন্ন নফল এবাদত আছে, গোপন এবাদত আছে, এইগুলা লাগবো, ঠিক নেই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আল্লাহ বলছেন, আকিমুস সালাত, নামাজকে প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো, জারি রাখো, ধারাবাহিকভাবে চলতে থাকবে। যেই রকমভাবে ঘুড়ির মধ্যে ব্যাটারি যতক্ষণ আছে, ঘুড়ি tick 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 করে চলতে থাকবে। আল্লাহ বলছেন, আমার এই আইন, আমার এই হুকুম দুনিয়ার মধ্যে প্রচলন করে থাকো। সুবহানাল্লাহ বলি। আল্লাহ পাক আমাদের সকলকে হুসনে খুলক, আমাদের চরিত্র সংশোধন করে উত্তম চরিত্রবান হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলি আমিন।